তো আপনারা চাইলে এই কালারিংগুলো নিতে পারেন, আমাদের কাছে বিভিন্ন কালার আছে। এগুলো হলো কুরিয়ার পলি। হ্যাঁ, এগুলো যারা অনলাইনে বিজনেস করেন তাদের খুবই প্রয়োজন। আপনারা অনলাইনে বিজনেস করার জন্য এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন কালারিং আছে, যেমন এটা হলো পিঙ্ক কালার, তারপরে এই হলুদ কালার, এটা হলো 8-10 সাইজ। তারপরে এটা হলো আপনার এই অরেঞ্জ কালার, এটাও নিতে পারেন। এটা হলো এই যে এখানে আঠা আছে, আপনারা এটা ভিতরে আপনাদের প্রোডাক্ট দিয়ে আঠাটা এভাবে লাগিয়ে দিয়ে আপনারা এটা ডেলিভারি করে দিতে পারেন। তো এই কালারিংগুলোও নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা আপনারা এরকম এই যে সিলভার কালারও নিতে পারেন, সিলভার কালার আছে। তারপরে আপনার এই যে এরকম সাদা কালার আছে আমাদের কাছে, এটা হলো সাদা কালার, ঠিক আছে, এটা হলো আমাদের সাদা কালার, এটাও নিতে পারেন চাইলে। তো এই কালারিংগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা আইটেম দেখাবো, সেটা হলো কুরিয়ার পলি। তো যারা অনলাইনে বিজনেস করেন তারা এই কুরিয়ার পলির ব্যাপারে জানেন যে অনলাইনে বিজনেস করার জন্য এই কুরিয়ার পলিগুলো প্রয়োজন, কারণ আপনারা আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করার জন্য এই কুরিয়ার পলিগুলোর মধ্যেই আপনারা প্যাকেজিং করে ডেলিভারি করেন। তো আমরা হচ্ছে বিভিন্ন প্যাকেজিং আইটেম নিয়ে বিজনেস করি। আমাদের দোকান হচ্ছে চকবাজার। তো আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে বিভিন্ন প্যাকেজিং আইটেম নিতে পারবেন। তো আজকে কুরিয়ার পলির ব্যাপারে কথা বলবো এবং আপনাদেরকে একটা ধারণা দিব যে কুরিয়ার পলি এবং কী কী আইটেম আমাদের কাছে আছে সেই ব্যাপারে একটা ধারণা দিব। তো এই কুরিয়ার পলিগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী নিতে পারেন। যেমন এটা হলো একটা 6-8 সাইজ। তো আমাদের এই 6-8 সাইজের মধ্যে আরও অন্যান্য কালার আছে, যেমন আপনার সিলভার কালার, তারপরে হচ্ছে সাদা কালার। তো এটার আমাদের কাছে এই কুরিয়ার পলিগুলো সাইজ শুরু হয় হলো 6-8 থেকে, 6-8 থেকে একদম 18-24 সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে। 6-8 এটা হলো পাশে 6 ইঞ্চি, লম্বায় 8 ইঞ্চি, এটা হলো একদম ছোটো সাইজ। তারপরে 6-8-এর পরের সাইজ হলো 8-10, এই যে এটা হলো 8-10। তারপরে সাইজ হলো 9-12, তারপরে হলো 10-14, এটা হলো 10-14 সাইজ। তারপরে হচ্ছে আপনার 12-16, তারপরে হচ্ছে 14-18, 16-20 এবং সর্বশেষ হলো 18-24। তো 18-24 হচ্ছে অনেক বড় সাইজ, এটা চাইলে আপনারা নিতে পারেন। 18-24 যেটা, ওটা হলো পাশে 18 ইঞ্চি, লম্বা হলো 16 ইঞ্চি। তো এগুলো বিভিন্ন কালারের আছে আমাদের কাছে। আর হচ্ছে কালারিং যেগুলো, এগুলো হলো কোনো প্রিন্ট ছাড়া, প্রিন্ট মানে নন প্রিন্ট, একদম কোনো প্রিন্ট থাকবে না। যেমন আপনার এটা হলো হলুদ কালার, তারপর হচ্ছে এটা হলো পিঙ্ক কালার, তারপরে এটা হলো কমলা কালার। তো আপনারা এগুলো আমাদের কাছে বিভিন্ন কালারে পেয়ে যাবেন। তো এটা হলো সিলভার কালার, তারপর আরেকটা কালার আছে সেটা হলো সাদা কালার, এটা হলো একদম সাদা। তো এগুলো আপনারা বিভিন্ন কালারে নিতে পারেন। আমাদের কাছে কালারগুলো বিশেষ করে ছোট যে সাইজগুলো ওগুলো হলো বিভিন্ন কালারিং আছে, যেমন 6-8 সাইজ, তারপরে 8-10, 9-12, 10-14, 12-16 সাইজ পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন কালারিং আছে। আর 12-16-র উপরে গেলে আপনারা এই সাদা কালার আর হচ্ছে সিলভার কালার, এই দুইটা কালার নিতে পারেন। 12-16-র উপরে আমাদের কাছে অন্য কালার নাই, কারণ ওগুলা তেমন চাহিদা নাই, সেজন্য ওগুলো আমরা তৈরি করি না। এই সাদা কালার আর হলো এই সিলভার কালার, এই দুইটা কালার হলো 12-16 সাইজের উপরের সাইজগুলোতে এই দুইটা কালার পাবেন। আর এর নিচে যেই সাইজগুলো সেগুলোর মধ্যে আপনারা এই সাদা, সিলভার, তারপরে বিভিন্ন অন্যান্য যে কালারগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনারা।
তো আমাদের কাছে এই কুরিয়ার পলির মধ্যে দুইটা আইটেম আছে, সেটা হলো একটা হলো প্রিন্ট ছাড়া আর একটা হলো প্রিন্ট সহ। যেমন এটা দেখাইছি আপনাদেরকে, এটা হলো প্রিন্ট ছাড়া, এটা হলো বিভিন্ন কালারে। আর আরেকটা আইটেম হলো, সেটা একটু দেখাই আপনাদেরকে, এটা হলো প্রিন্ট সহ, ঠিক আছে? এটা হলো প্রিন্ট সহ আইটেম। এটার মধ্যেও বিভিন্ন সাইজ আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এটা একটু যদি দেখাই আপনাদেরকে, এটা হলো এখানে যে কোম্পানি নাম লেখার অপশন আছে, তারপরে অর্ডার আইডি, তারপরে হচ্ছে নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আপনার প্রাইস, এগুলো লেখার অপশন পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে পার্মানেন্ট মার্কার দিয়ে এটা লিখতে পারবেন। তো এটা হলো প্রিন্ট সহ আইটেম, আর এগুলো হচ্ছে প্রিন্ট ছাড়া আইটেম। তো প্রিন্ট সহ যেটা, এটার মধ্যে শুধু সাদা কালারই আছে আমাদের কাছে, এটা শুধু সাদা কালার আছে। এটা প্রিন্ট সহটা হলো 8-10 থেকে শুরু হয়, মানে 8-10 সাইজ থেকে। প্রিন্ট সহটা 6-8 সাইজ নাই। তো 8-10 থেকে নিয়ে 14-18 পর্যন্ত এই প্রিন্ট সহটা আছে। আর হচ্ছে প্রিন্ট ছাড়া যে আইটেম, এটা আপনারা বিভিন্ন সাইজে নিতে পারেন, এটা সব সাইজই আছে, এটা মানে 14-18 সাইজ পর্যন্ত আছে প্রিন্ট সহটা, ঠিক আছে? তো আমাদের এই দুইটা আইটেমের মধ্যে আপনারা নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। তো এটা হলো প্রিন্ট সহ, প্রিন্ট ছাড়া, আর এটা হলো প্রিন্ট সহ। এই দুইটা আইটেম ছাড়াও কিন্তু আমরা নতুন একটা আইটেম করছি, তো সেটাও একটু দেখাই আপনাদেরকে। সেটা হলো একদম কালো কালার। অনেকে চায় কালো কালার, অনেকে চায় যে মানে আপনারা যে প্রোডাক্ট ডেলিভারি করবেন, আপনি কি প্রোডাক্ট ডেলিভারি করতেছেন সেটা যাতে বাইরে থেকে দেখা না যায়, সম্পূর্ণ গোপন থাকে। তো এই যে আইটেমগুলো আছে এগুলোর মধ্যে আপনারা প্রোডাক্ট দিলে সামান্য দেখা যায়। যেমন আপনার এটা যদি একটু দেখাই, এটা এই যে আপনাদেরকে একটু আমাদের আঠার কোয়ালিটিটা দেখাই। এটা কিন্তু মানে প্যাকেট ছিঁড়ে যাবে, ঠিক আছে? এটা আপনারা আঠা একবার ইউজ করার পরে দ্বিতীয়বার ইউজ করতে পারবেন না, প্যাকেট ছিঁড়ে আপনার যে ভিতরের প্রোডাক্ট এটা বের করতে হবে। এটা হলো আমরা একদম পার্মানেন্ট আঠা ইউজ করি। তো এটা হলো কমলা কালার, যেমন এটা হলো কালার। তো এটার মধ্যে আপনারা যদি কোনো প্রোডাক্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা সামান্য দেখা যাবে, যেমন আমার হাত দেখা যাইতেছে অল্প অল্প। তো অনেকে চায় যে মানে আপনারা যে প্রোডাক্ট ডেলিভারি করবেন সেটা যাতে একদম সম্পূর্ণ গোপন থাকে, তো সেজন্য আমরা নতুন একটা আইটেম করছি, সেটা একটু দেখাই আপনাদেরকে। সেটা হলো এই আইটেমটা। তো এটাকে টু লেয়ার আইটেম করছি আমরা, এটাকে টু লেয়ার বলা হয়। এটা কি জন্য টু লেয়ার বলা হয়, মানে ভিতরে একটা লেয়ার, উপরে একটা লেয়ার। তো এটা হলো উপরে কিন্তু সিলভার কালার আর ভিতরে হলো কালো কালার। তো এটার ভিতরে আপনারা যদি কোনো প্রোডাক্ট প্যাকেজিং করেন সেক্ষেত্রে একদম সম্পূর্ণ গোপন থাকবে, মানে দেখাই যাবে না ভিতরে কি আছে, কেউ অনুমানও করতে পারবে না, ঠিক আছে? তো এটার ভিতরে একটু দেখাই, সম্পূর্ণ কালো কালার এটার ভিতরে।
আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা কিন্তু প্রিন্ট হবে না, প্রিন্ট ছাড়া হবে, একদম প্লেন সিলভার কালার। এটাও একদম 6-8 সাইজ থেকে শুরু করে 12, 16, 14, 18 সাইজ পর্যন্ত আছে। এটা হলো সিলভার কালার উপরে, আর সিলভার কালারের মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হলো আপনার 2 লেয়ার, ভিতরে কালো। আর এটা ছাড়াও আমাদের সিলভার কালার আরেকটা আইটেম আছে, সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা যদি ইউজ করেন এটাতেও দেখা যাবে না, কিন্তু তুলনামূলক মানে এটার থেকে মানে এটা একটু অন্য টাইপের। এটা হলো ভিতরে সিলভার কালার, বাইরেও সিলভার কালার, ঠিক আছে? কিন্তু এটা হলো বাইরে সিলভার কালার, ভিতরে হলো কালো কালার। তো এটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা। আর আপনাদেরকে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনাদের আঠা কি পার্মানেন্ট আঠা নাকি, আপনারা যে আঠাটা ইউজ করেন এটা কি ওয়ান টাইম আঠা, খুলে যাবে? কারণ অনলাইনে প্রডাক্ট ডেলিভারি করার ক্ষেত্রে যদি আঠা ভালো কোয়ালিটি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মানে অনেক রিস্ক আছে, অনেক বিপদে পড়ে যাবেন। কারণ আঠা খুলে অনেকে নাকি এই অনলাইন থেকে মানে আপনার যে প্রোডাক্ট আছে এটা অনেকে চুরি করে আঠা খুলে। তো আমরা আপনাদেরকে আমাদের আঠাটা একটু দেখাই। তো এই যে দেখেন, এই আঠাটা কিন্তু আপনি টান দিলে প্যাকেট ছিঁড়ে যাবে, কিন্তু আঠা খুলবে না। এই দেখেন, এই যে প্যাকেটটা ছিঁড়ে গেল। তো এটা হলো আমরা পার্মানেন্ট আঠা ইউজ করি, যাতে আপনার আঠা একবার ব্যবহার করলে দ্বিতীয়বার যাতে ব্যবহার করতে না পারে, যাতে প্যাকেট ছিঁড়ে তারপর আপনার প্রোডাক্ট বের করতে হয়। এই হলো এই সিলভার কালার আইটেমটা, চাইলে আপনারা এটাও নিতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু ভালো কোয়ালিটি দুইটাই। ওইটা হলো একদম মানে আপনার ভিতরে কালো কালার, যাতে আপনার প্রোডাক্ট দেখা যাবে না, এরকম যদি চান তাহলে এটা নিতে পারেন। আর চাইলে এটাও নিতে পারেন। আর হচ্ছে আমাদের প্রিন্ট যে আইটেম আছে ওইটা তো দেখালাম আপনাদেরকে। আর প্রিন্টের মধ্যেও আমাদের বিভিন্ন সাইজ আছে। এটা হলো 9-12 সাইজ। তারপরে হচ্ছে এটা হলো আমাদের 12-16 সাইজ, এটা একটু আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে প্রিন্টের আইটেমটা আরেকবার একটু দেখাই। তো প্রিন্টের আইটেমটা হচ্ছে আমাদের 14-18 সাইজ পর্যন্ত আছে প্রিন্টের আইটেমটা। এটা হলো আমাদের প্রিন্টের বড় সাইজ, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হলো 12-16 সাইজ, ঠিক আছে? আপনারা চাইলে এটা নিতে পারেন। 12-16 সাইজটা বেশিরভাগ আপনারা যারা 3 পিসের বিজনেস করেন, 3 পিস, তারপরে হচ্ছে শাড়ি, তারপরে টি শার্ট, পাঞ্জাবি, এইসব আইটেমের জন্য এই 12-16 সাইজটা নিতে পারেন। এটা হলো 12-16 সাইজ প্রিন্টের মধ্যে। এই যে এটা আপনারা চাইলে নিতে পারেন। 12-16 সাইজ, এটা কিন্তু 14-18 সাইজও আছে, তারপরে 10-14 আছে, 9-12 সাইজও আছে। হ্যাঁ, চাইলে এটা নিতে পারেন। আর হচ্ছে ছোট যেই সাইজগুলো আছে, ছোট সাইজগুলো আপনারা বিভিন্ন জুয়েলারি আইটেম অথবা ছোট বক্স আইটেম আছে, এইসব আইটেমের জন্য আপনারা ছোটোগুলো নিতে পারেন। আর হচ্ছে আপনার জামা কাপড় যে আইটেম আছে, থ্রি পিস শাড়ি, তারপরে বিছানার চাদর বা অন্য অন্য যে ড্রেস আইটেম আছে সেগুলোর জন্য আপনারা 12-16 অথবা 14-18 অথবা 16-20 এই সাইজগুলো নিতে পারেন। তো এই কুরিয়ার পলিগুলো আপনারা অনেকে আমাদেরকে ফোন দেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে ভাই আমার একটা আইটেম আছে, তো সেই আইটেমের জন্য আমি নিতে চাইতেছি, এটার জন্য কি সাইজ লাগবে। তো যখন জিজ্ঞেস করি যে কি আইটেম আপনার, তো অনেকে বলে যে আমার একটা বক্স আছে, পাঞ্জাবির বক্স অথবা এই অথবা মানে জুতার বক্স, এরকম বক্স আইটেম আছে, তো সেটা ডেলিভারি করতে চায়। তো যখন জিজ্ঞেস করি যে ভাই আপনার যে বক্স আছে বক্সের সাইজ কত, তখন তো সাইজ বলতে পারে না। তো সেজন্য আপনাদেরকে বলে রাখি যে এটা যখন আপনারা অর্ডার করবেন তখন আপনার যে কি সাইজ লাগবে ওই সাইজটা আপনাকেই নির্ধারণ করতে হবে, কারণ আপনার কি সাইজ লাগবে সেটা তো আমি আইডিয়া করতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে। সেজন্য আপনারা যেমন যদি থ্রি পিস ডেলিভারি করেন, পোশাক আশাক আইটেম ডেলিভারি করেন, সেক্ষেত্রে যেই ড্রেসটা ডেলিভারি করবেন ওইটা ভাঁজ করা অবস্থায় মানে পাশে কত ইঞ্চি থাকে এবং লম্বায় কত ইঞ্চি থাকে ওই সাইজটা আমাদেরকে জানাবেন। তাহলে আপনাকে আপনার সাইজ অনুযায়ী আমরা পলি ডেলিভারি করতে পারবো, সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে প্যাকেজিং করতে পারবেন। আর হচ্ছে অন্যান্য যে কোনো আইটেম, আপনি যে কোনো আইটেম নেন, অথবা আপনার অনেকে দেখা যায় এই বয়ম আইটেম এগুলোর জন্য নিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার যে বয়ম আছে বা বোতল অথবা আপনার ঝাড়, এগুলোর সাইজ কতটুকু, এই সাইজটা আমাদেরকে জানাতে হবে। সেক্ষেত্রে আপনাদের সাইজ অনুযায়ী আমরা আপনাদেরকে পলি ডেলিভারি করতে পারবো। আর হচ্ছে অনেকে বলে যে ভাই আপনি আইডিয়া করে আমাকে একটা সাইজ দেন, যেমন 10-14 অথবা 12-16, একটু বড় সাইজের মধ্যে দেন। তো তখন তো দেখা যায় আমরা যদি আইডিয়া করে আপনাদেরকে দেই, সেক্ষেত্রে পলিটা যদি আপনার ঠিকমতো কাজে না লাগে তখন তো আপনি মানে আপনার নষ্ট হবে, টাকাও নষ্ট হবে, পলিটাও নষ্ট হবে। তো আপনারা যারা যেমন পোশাক আশাক অথবা ড্রেস আইটেম নিয়ে বিজনেস করেন, তারা তো এই কুরিয়ার পলির মধ্যে প্যাকেজিং করে আপনারা ডেলিভারি করে দিতে পারেন। আর হচ্ছে যারা অনেকে দেখা যায় মানে ইলেকট্রনিক্স আইটেম অথবা যেমন বয়ম অথবা মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এরকম যে সকল আইটেম আছে সেগুলোও ডেলিভারি করেন। তো সেগুলো ডেলিভারি করার ক্ষেত্রে আপনারা এই শুধু কুরিয়ার পলিতে কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাবল পলি নিতে পারেন। তো বাবল পলি নিলে আপনাদেরকে একটু দেখাই বাবল পলিটা। এটা হচ্ছে আমাদের বাবল আইটেম, বাবল পলি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা হিসাবে বাবল পলি নিতে পারেন। তো এই বাবলগুলো ব্যবহার করার ফলে আপনারা যে আপনাদের যে ভেঙে যাওয়ার যে প্রোডাক্টগুলো আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ওই প্রোডাক্টগুলো একদম সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো এই বাবলগুলো আপনারা আপনাদের প্রোডাক্টে পেঁচায় তারপর আপনারা ডেলিভারি করে দিতে পারেন। তো এই চাইলে এই কুরিয়ার পলির পাশাপাশি আপনারা বাবলও নিতে পারেন। এখানে হলো আমাদের 10 গজ আছে, 10 গজ বাবল আছে। আমরা পুরো রোলও বিক্রি করি। অনেকে চায় যে পুরো রোল নিতে, অনেকে চায় যে পুরো শুধু মানে 10 গজ অথবা 5 গজ। তো অনেকে চায় পুরো রোল নিতে, তো আপনারা চাইলে পুরো রোল নিতে পারেন অথবা খুচরা অল্প কিছু নিতে পারেন। পুরো রোল নিলে আপনারা এই যে আমাদের কাছে পুরো রোল আছে, পুরো রোল নিতে পারেন, অথবা আপনারা অল্প কিছু নিতে পারেন। পুরো রোল নিলে দেখা যায় ডেলিভারি চার্জটা একটু বেশি আসে। যেমন পুরো রোল এটা তো অনেক বড় হেভি সাইজ না, সেজন্য আপনার ঢাকার বাইরে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা একটু বেশি আসে। তো সেজন্য অনেকে চায় যে অল্প কিছু নিতে। তো অল্প কিছু যদি নিতে চান সেক্ষেত্রে এই 10 গজ নিতে পারেন। 10 গজে ডেলিভারি চার্জ খুব কম আসবে। তো বাবলটা একটু দেখাই আপনাদেরকে। এটা হলো আমাদের বাবলের কোয়ালিটি। এটা কিন্তু একদম মানে ভিতরে যে হাওয়া এটা পরিপূর্ণ, ঠিক আছে? আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখা যায় না, তো এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা চাইলে পুরো রোল নিতে পারেন অথবা আপনাদের যতটুকু লাগে নিতে পারেন আপনারা। হ্যাঁ, এটা নিলে আপনারা সেফটিভাবে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বললাম, এই কুরিয়ার পলির ব্যাপারে আশা করি আপনারা বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো আমাদের কাছে আরেকটা আইটেম আছে, সেটা একটু দেখাই আপনাদেরকে। সেটা হলো daraz poly. যারা দারাজের সাথে বিজনেস করেন তো তারা জানেন যে দারাজের বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন পলি প্রয়োজন হয়। দারাজের ট্যাপ মানে কস্টেপ, তারপরে দারাজের প্যাকেট, দারাজের বক্স, এগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে রেডিমেড নিতে পারেন। তো আপনারা আমাদের কাছে দারাজেরও বিভিন্ন সাইজের পলি পেয়ে যাবেন। তো দারাজের আইটেমটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হলো দারাজের পলি। তো চাইলে আপনারা এটা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন। এটা কিন্তু বিভিন্ন সাইজ আছে। এটা এই যে এই হলো daraz poly. আর এটা হলো পকেট সহ, মানে আপনারা যে আপনাদের কোনো বিল থাকলে অথবা মেমো থাকলে আপনারা এই পকেটের মধ্যে দিতে পারবেন। এখানে মেমো দিয়ে, আর এখানে হলো আপনার যে প্রোডাক্ট ডেলিভারি করবেন সেই প্রোডাক্ট এখানে দিয়ে দিবেন। বাস, পরে আপনারা এই আঠাটা খুলে এভাবে ডেলিভারি করে দিবেন। তো এই দারাজ পলিগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে তিনটা সাইজ আছে। তো তিনটা সাইজের মধ্যে এটা হলো 8-10 সাইজ সম্ভবত। এটা হলো 8-10, আর আরেকটা আছে হলো 9-12, আর আরেকটা হলো 12-16। এই তিনটা সাইজ আছে। তো এটা হলো আমাদের দারাজের আইটেম, এটা আপনারা রেডিমেড নিতে পারেন। আর সর্বশেষ বলবো হলো প্রাইস। আমাদের যে আইটেমগুলো এগুলোর প্রাইস বিভিন্ন সাইজ আছে, এক এক সাইজের এক এক প্রাইস। যেমন প্রিন্ট ছাড়াগুলোর এক প্রাইস, প্রিন্ট সহগুলোর এক প্রাইস, ছোটোগুলোর এক প্রাইস, বড়গুলোর এক এক প্রাইস, তারপরে দারাজের এক প্রাইস। তো আপনারা এগুলোর প্রাইস জানতে আমরা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন।